দর্শক, আপনাদেরকে নিয়ে আসছি গাজীপুরের শ্রীপুরের মাওনা ইউনিয়নের মাওনা উত্তরপাড়া দারুস সালাম তাহফিজুল কুরআন এই মাদ্রাসায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসাটি যদিও অল্প কিছুদিনের মধ্যে স্থাপিত হয়েছে, তারপরে এখানে যেসব কোমল শিশু কোমল ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের দিন ইসলামের শিক্ষা দিয়ে থাকেন। এখানে রয়েছেন আমাদের প্রধান শিক্ষক মহোদয় এবং সহকারী শিক্ষক মহোদয় যারা রয়েছেন। দর্শক, আপনাদেরকে দেখাতে চাচ্ছি এলাকার মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে স্বতঃস্ফূর্তভাবে যদি তাদেরকে সাহায্যে এগিয়ে আসে, তাহলে এই মাদ্রাসায় একটি সুশিক্ষিত সমাজ গড়ে উঠবে এবং এবং আগামী দিনে প্রত্যেকটি ছেলে মেয়েদের একটি দিন ইসলামের এবং তাদের পরকালের যে শান্তিময় যেভাবে মানুষ ইসলাম ধর্ম নিয়ে যেভাবে সুশিক্ষিত সমাজ গঠন করে সেটাই জানিয়েছেন আজকের এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের প্রধান শিক্ষক মহোদয়, প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক। এবং আপনার এই বিষয়ে একটু মতামত দেন বা আপনাদের ছেলে মেয়েগুলো আপনারা কীভাবে কীভাবে আপনারা এই ছেলেগুলোকে আপনারা সুশিক্ষিত করেন। এবং
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ হাফেজ মাওলানা মুফতি আব্দুল হালিম বলছি। দারুস সালাম তাহফিজুল কোরআন মাদ্রাসা এই লক্ষ্যে প্রতিষ্ঠা করা হয়েছে যে এই এলাকার প্রতিটা সন্তান যাতে করে সুসন্তান হয় ও শিক্ষিত প্রতিটা সন্তান যাতে করে শিক্ষিত হয়ে যায়। বিশেষ করে মাওনা উত্তরপাড়াবাসীর কাছে আবেদন করব, আপনারা সকলেই দারুস সালাম তাহফিজুল কোরআন মাদ্রাসার প্রতি সুদৃষ্টি দিবেন। আপনারা যদি সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করেন, ভালোবাসার দৃষ্টি দিয়ে মাদ্রাসার দিকে তাকান, এই বলেই আমাদের এই মাদ্রাসায় আপাতত নার্সারি থেকে নিয়ে চতুর্থ শ্রেণী পর্যন্ত চলমান। আমরা এই মাদ্রাসায় আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক সমস্ত কিছুই আমরা শিক্ষা দিই তাদের পারে সে শিক্ষায় আমরা এখানে শিক্ষা দিচ্ছি। শুধু আরবি শিক্ষায় এখানে প্রাধান্য দিচ্ছি না, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক, গণিত, জেনারেল যে শিক্ষাগুলো রয়েছে সেই শিক্ষাগুলো আমরা এখান থেকে দিচ্ছি। এই জন্য আমি এলাকাবাসীর কাছে উদারত আহ্বান জানাবো, আপনারা সকলেই মাদ্রাসার প্রতি সুদৃষ্টি দিবেন, সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের কাছে সাহায্য সহযোগিতা কামনা করছি। আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে অচিরেই দারুস সালাম তাহফিজুল কোরআন মাদ্রাসা গোটা বিশ্বে সুনাম সুখ্যাতি অর্জন করবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপাতত এখানে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। কাজিমুদ্দিন ভূঁইয়া, গাজীপুরের শ্রীপুরের মাওনা উত্তরপাড়া দারুস সালাম তাহফিজুল কোরআন মাদ্রাসা থেকে সকলকে ধন্যবাদ।